বন্ধুরা, দীর্ঘ চল্লিশ মিনিট নৌ জার্নির পর কিন্তু আমরা মহেশখালীর ঘাটে এসে পৌঁছেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য স্পিড বোট, এই যে এখানে রাখা হয়েছে, ভিড়িয়ে যাত্রীরা কখন উঠবে আর চলে যাবে। এই যে আমরা একটা ব্রিজের উপর আরোহণ করেছি, এই ব্রিজের পথেই কিন্তু আমরা মহেশখালীতে প্রবেশ করবো। আমরা সামনে যাচ্ছি, আপনারা সাথে থাকুন। লম্বা একটা ব্রিজ, ব্রিজে কিন্তু কিছু অংশে শেড দেওয়া আছে, কিছু অংশে শেড নেই। আর এই পাশে দেখতে পাচ্ছেন দূরে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটু জুম করে দেখাচ্ছি। দূরে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন। আর এই পাশে হলো আমি আগের ভিডিওতেও যেটা দেখিয়েছি, যেন বাংলাদেশের দ্বিতীয় সুন্দরবন, নিবিড় বনভূমি। আমি সামনে এগিয়ে যাচ্ছি। ব্রিজের পরও কিন্তু দোকানপাটের পসরা সাজিয়ে বসেছেন অনেকেই। এখানে মানুষের চাহিদা অনুযায়ী সরবরাহেরও কিন্তু শেষ নেই। এই যে কলার কাঁদি জ্বলছে, এই যে পানগুলো, মিষ্টি পান, মিষ্টি পান, কি সুন্দর মিষ্টি পান সাজিয়ে রাখা হয়েছে। পানের যেমন আইটেম আমি কোথাও দেখিনি বন্ধুরা। পান তো সাধারণভাবে আমরা সবাই খাই, কিন্তু তারপরে এইভাবে যে পানকে একেবারে সাজিয়ে কয়েকটা আইটেম করে কিছু মশলাপাতি পানের উপর রাখা হয়েছে, পান হয়েছে আরো আকর্ষণীয়। এখানে ব্রিজের পর অটোগুলো রাখা আছে, দূর দূরান্তে মানুষ এই গাড়িতেই কিন্তু যাতায়াত করে থাকে। আমরা মহেশখালী যাওয়ার পথেই দেখতে পাচ্ছি নিবিড় বনভূমি। এই ব্রিজের নিচে কিন্তু জলাভূমি, সেই জলাভূমিতে কিন্তু প্রচুর গাছপালা। ব্রিজের দুই পাশেই আমি অসংখ্য গাছপালা দ্বারা আচ্ছাদিত দেখতে পাচ্ছি। পরিবেশটা খুব সুন্দরই লাগছে। ব্রিজটা অনেক পুরাতন হয়ে গেছে অবশ্য, সংস্কার করা প্রয়োজন। দেখি মহেশখালীর পথে সামনে কি পাওয়া যায়। এপাশে একটা সাম্পান আকৃতির অনেক বিশাল বড় কাঠের নৌযান আমি দেখতে পাচ্ছি। এগুলো সমুদ্রে চলাচল করে থাকে, পানির সাথে তাল মিলিয়ে বিশেষ কাঠামোয় নির্মিত। পানির দুলুনিতেও কিন্তু হেলে পড়ে না, কাত হয় না। ঢেউয়ের সাথে তাল মিলিয়ে কন্ট্রোলড হয়ে এই নৌযানগুলো চলাচল করে থাকে। আবার ঝড়ের গতিতে কিন্তু অনেক সময় ডুবেও যায়। এমন ঘটনা কিন্তু বাংলাদেশে কম নয়। তা বন্ধুরা, আমি এ পার্ট ক্লোজ করে দিচ্ছি। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এ কামনা রেখে এবং আপনাদের সুন্দর সুখী স্বাস্থ্যোজ্জ্বল জীবন কামনা করে আমি এখানেই ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।